ত্রিপুরা সুন্দরী মাকে নিয়ে কুরুচিকর মন্তব্য করায় রাজ্য জুড়ে উত্তাল হিন্দু সনাতনী ধর্মাবলম্বীরা। হিন্দু জাগরণ মঞ্চের উদ্যোগে দুই দুটি ঘটনাকে কেন্দ্র করে উদয়পুর আরকেপুর থানায় অভিযোগ দায়ের করা হয়। সংবাদে জানা যায়, গত 25শে এপ্রিল আগরতলা নিবাসী জাবেদ হোসেন নামে এক যুবক উদয়পুর মাতা ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দির নিয়ে কুরুচিকর মন্তব্য করে সামাজিক মাধ্যমে এবং জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে ঘটনাকে কেন্দ্র করে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধেও সামাজিক মাধ্যমে কুরুচিকর মন্তব্য করে। এই ঘটনায় অভিযুক্তদের গ্রেফতারের দাবিতে হিন্দু জাগরণ মঞ্চ এবং সনাতনী ধর্মের বিভিন্ন সংগঠনের উদ্যোগে আরকেপুর থানায় অভিযোগ দায়ের করা হয়। হিন্দু জাগরণ মঞ্চ গোমতী জেলার সংযোজক প্রীতম দত্ত থানায় লিখিত অভিযোগ দায়ের করে 24 ঘন্টার মধ্যে police সেই ধৃতকে গ্রেফতারের দাবি জানায়।
আমরা এখানে আজকের একটা আসার যে মূল কারণ, যে আপনারা জানেন যে গতকাল ফেসবুকের মধ্যে একটা খারাপ বাতাবরণ সৃষ্টি করছে একটা জিহাদি, যার নাম জাবেদ হোসেন। আমরা বাড়ি, আমরা ঠিকানা, আমরা কিছু দরকার নাই। আমরা আজকে আরকেপুর থানাতে আইছি যে আমরা যে মাতার বাড়ি মার মন্দির, ত্রিপুরা সুন্দরী মন্দির, 51 ফিটের এক পিঠ, এটা আমরা শুধু ত্রিপুরা রাজ্যের গর্ব না, এটা পুরো ভারতবর্ষের গর্ব। ওই যে 51 ফিটের এক পিঠ মাতা ত্রিপুরা সুন্দরীর মাকে নিয়ে একটা প্রচন্ড বাজে সোশ্যাল মিডিয়ার মধ্যে, হ্যাঁ, এত কিভাবে সাহস পাইছে, এই সাহস হ্যারে কে দিছে? তো মাকে নিয়ে যে কুচুকর মন্তব্য হ্যাঁ আজকে সোশ্যাল মিডিয়ার মধ্যে কালকার থেকে জারি করছে। আমরা আজকে থানার দ্বারস্থ হইছি। হ্যাঁ, ত্রিপুরা রাজ্যের যে জায়গাতেই থাকুক, ভারতবর্ষের যে জায়গাতেই থাকুক, যেহেতু এটা ভারতবর্ষের 51 ফিটের এক পিঠ, পুরো পৃথিবীর 51 ফিটের এক পিঠ আমরা ত্রিপুরা সুন্দরী মন্দির। এবারে হ্যাঁ, যে পৃথিবীর যে জায়গায় থাকুক, হ্যাঁ, 24 ঘন্টার মধ্যে যদি আমরা থানাতে এসে 24 ঘন্টার মধ্যে অ্যারেস্ট চাই আমরা, হ্যাঁ, জাবেদ হোসেনের। আর যদি 24 ঘন্টার মধ্যে অ্যারেস্ট না হয়, দেখুন, আমরা আইনটা মানি, আমরা আইনটা শ্রদ্ধা করি, আমরা সনাতনী সমাজ, আমরা ভালোভাবে থাকতে চাই, সবাই মিলেমিশে থাকতে চাই, কিন্তু আমরা এই মিলেমিশে থাকারই আমরা মানে তারা একটা মানে অন্যরূপ তারা ধারণ করতেছে যে আমরা মানে আমরা একটু অন্যভাবে তারা নিতে আছে, কিন্তু অন্যভাবে নিলে আমরা চলতাম না। আমরা আজকে এদিকে আইছি কারণ 24 ঘন্টার মধ্যে আমরা অ্যারেস্ট চাই।